রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে চিহ্নিত সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে চেয়ারম্যানের অফিস দখলের চেষ্টা চালান কথিত মাদক গডফাদার ও সোর্স মুরাদ। তবে সাধারণ মানুষের প্রতিবাদ ও প্রশাসনের হস্তক্ষেপে তাকে সেখান থেকে পালাতে বাধ্য হতে হয়। অভিযোগ রয়েছে, জেনেভা ক্যাম্পের এক, দুই, তিন ও চার নম্বর সেক্টরে মাদকের নিয়ন্ত্রণ করে আসছে সোর্স মুরাদ। এসব এলাকায় তার পরিবারের একাধিক সদস্য ও সহযোগীরা মাদক সিন্ডিকেট পরিচালনা করছে এবং এর মধ্যে তার বোন জামাই মোহাম্মদ মাসুদ রানা ছোট একাধিক হত্যা ও অস্ত্র মামলার আসামি। এছাড়াও তার সহযোগীদের মধ্যে রয়েছে ইমতিয়াজ, রানী, পিচ্চি রাজা, চুয়া সেলিম, মনু, কাল্লু, মাসুয়া সাইদ, নাহিদ, জয়া, গলাকাটা মনু, আরমান ও সৈয়দপুরি ডানুর নাম উঠে এসেছে। সাধারণ মানুষ অভিযোগ করেছেন, প্রশাসনের ভয় দেখিয়ে মুরাদ ক্যাম্পে আতঙ্কের রাজত্ব কায়েম করেছে। সে বলে বেড়ায়, সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো সবসময় তার আশেপাশে থাকে, ফলে স্থানীয়রা ভয়ে মুখ খুলতে সাহস পান না।
আমার অফিসের সামনে সব সময় ডিজি, এনএসআই, ডিবি, র্যাব, থানার সিভিল টিম, এগুলো আমার অফিসের আশপাশে।
সম্প্রতি চেয়ারম্যানের অফিস দখলে কেন্দ্র করে সংঘর্ষ ও বিশৃঙ্খলার জেরে গত এগারোই আগস্ট শাহ আলম নামে এক যুবক খুন হন। নিহতের পিতা অভিযোগ করেন, সোর্স মুরাদের নির্দেশে তার ছেলেকে হত্যা করা হয়। মামলায় মুরাদের নাম উল্লেখ করলেও পরবর্তীতে অদৃশ্য শক্তির প্রভাবে তার নাম বাদ পড়ে যায়। এই ঘটনায় বাদী আদালতে দ্বারস্থ হন। এছাড়া মাদক বিরোধী কণ্ঠস্বর দমাতে শান্তি গ্রুপের প্রধান শাহনেওয়াজ শানু ও নিরীহ যুবক সরোয়ারের নাম মামলায় অন্তর্ভুক্ত করা হয় বলে অভিযোগ ওঠে। নিহত পরিবারের দাবি, মুরাদ তাদের হুমকি দিচ্ছে এবং মামলা থেকে তার নাম বাদ দেওয়ার জন্য অর্থের প্রলোভন দেখাচ্ছে। শুধু মাদক নয়, নারী কেলেঙ্কারির অভিযোগও রয়েছে সোর্স মুরাদের বিরুদ্ধে। সম্প্রতি একটি মেয়ের সঙ্গে অশ্লীল অবস্থায় ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়। এমন পরিস্থিতি জেনেভা ক্যাম্পের সাধারণ মানুষ সোর্স মুরাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।